সলিসিটর জেনারেল তো তার উত্তর দিয়েছে যে তারা তাদের সঙ্গে যোগাযোগ রাখছে, কিন্তু যদি এটা উনি এও বলেছেন কিন্তু ওনার বাবা, মানে মৃতের বাবা, যে তাকে চার্জশিট করার সময় কিছু তার সঙ্গে কোনো কথা বলেনি। আচ্ছা, CBI যদি চার্জশিট করবে সেটা কি কের কাছে বলে? প্রশ্নটা হচ্ছে যখন যেটা বলা দরকার, যখন যেটা মানে ওই বাবা মায়েদের বলা দরকার এবং দরকার যদি কোনো অকেশন না হয় তো তারা তো যে বাড়িতে বলতে পারে আপনি কেমন আছেন, এ তো কোনো কথা না। আমি কিভাবে তদন্ত করব, কতদূর এগোলাম কতদূর পেছলাম, এইটা তো কেউ বলবে না। কিন্তু সলিসিটর জেনারেল বলছে যে আমরা তার সঙ্গে যোগাযোগ রাখছি, ওনরা বলছে মিথ্যে কথা বলছেন ওনরা। তো এই কথার কি উত্তর দেবো বলুন? মানে এই কথার আমরাই বা কী বলি? কিন্তু ওখানে কিন্তু সলিসিটর জেনারেল ক্লিয়ার বলেছে যে আমাদের যে যোগাযোগ রাখা দরকার সেটা আমরা রাখছি। প্রমাণ লোপাট করার জন্য তাড়াতাড়ি সন্দীপ এবং ওসির বিরুদ্ধে চার্জশিট হতে পারে এবং সেটাও অনেকটা ইঙ্গিত দিয়েছে সুপ্রিম কোর্টে কালকে সলিসিটর জেনারেল। এবং তার প্রস্তুতি চলছে, যে কোনো সময় আর একটা চার্জশিট হতে পারে। এবং সেটা কিন্তু কি হবে, এই প্রমাণ লোপাট হলে কিন্তু প্রমাণ লোপাটটাকে আলাদা করে দেখা যায় না। এটা প্রমাণ লোপাটটা কিসের প্রমাণ লোপাট? ওই কেসের প্রমাণ লোপাট। বুঝতাম যে তারা কোনো যোগাযোগ রাখছে না এবং CBI ঠিকমতো কাজ করছে না, তাহলে বৃন্দা করাত বলতো। তো বৃন্দা করাত উনি তো একজন বিখ্যাত উকিল, তাহলে উনি তো কোনো বিরক্ত নন CBI-র উপরে, উনি তো এমন, তা ওনার হচ্ছে উকিল হচ্ছে তিনি, তো উনি তাহলে মা বাবাদের তো তাহলে উকিলের জায়গায় স্থান নিতে হয়, অথবা তাদের যদি মনে হয় যে CBI-র তদন্ত আমরা লাগছে না, ভালো লাগছে না, তাহলে সে পথ খোলা আছে, আপনি সুপ্রিম কোর্টে যান অন্য উকিল দিয়ে, বা নিজে নিজে করেন, বা এই হাইকোর্টে যান যে এই তদন্ত আমি মানি না। কিন্তু আপনি না বললেও তো কিছু হবে না। আপনি যদি বলেন যে আমি এই তদন্ত মানি না, কিন্তু তদন্তটা হচ্ছে কার অর্ডারে? তদন্ত হচ্ছে হাইকোর্ট অর্ডার দিয়েছিল এবং হাইকোর্টের অর্ডারই অ্যাকচুয়ালি, কিন্তু সেই হাইকোর্টও নিজেরাই নজরদারি করতো, কিন্তু সুপ্রিম কোর্ট বললো কি যে আমরা এই তদন্তকারীটা মানে এই তদন্তটা আমরা মনিটর করব। তাহলে তারা তো কখনো বলে নাই, সুপ্রিম কোর্ট তো বলে নাই যে তদন্ত ঠিক হচ্ছে না, বলেছে কি? বরং সবসময় সুপ্রিম কোর্ট CBI-কে একবারও বলে নাই আপনারা ঠিকমতো করছেন না, ঠিকমতো করছেন এই কথা বলছে। যদি ক্যাপ্টেন হই একটা খেলার, বা কোনো একটা যুদ্ধ করতে যাচ্ছি, সেখানে হচ্ছে আমি কমান্ডার। সেখানে যদি আমার টিম বা আমার সোলজাররা তারা যদি হেরে যায়, তাহলে দায়িত্বটা নিতে হবে কিন্তু যিনি কমান্ডার। এখানে মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে। এমনকি ওই 7 principles of public life বলে পৃথিবীতে মানে সারা পৃথিবীতে বলা হয় 7 principles of public life, তাইতে প্রথম বলা হচ্ছে কি যে আপনি মানুষের কাছে দায়বদ্ধ। আপনি পাবলিক লাইফে এসেছেন, আপনি চিফ মিনিস্টার হতে পারেন, একজন ডাইরেক্টরও হতে পারে, একজন পুলিশ অফিসারও হতে পারে, আপনার দায়বদ্ধতা আছে। অতএব উপরতলার দায় নিতে হবে, নিচের তলার উপরে দায় ফেললে হবে না। দেখুন, সঞ্জয়ের কেস তদন্ত চলছে এবং সলিসিটর জেনারেল কালকে একথাও বলেছেন যে আরও অন্য অন্যরা কেউ যারা ইনভলভ আছে কি না, এ কথা কিন্তু আগেই কিন্তু বলেছে। এবং লাস্ট যে আগের সিজিআই যে থাকতে সেই যে তার যে নজরদারি দিন, সেখানে বলা আছে যে সিবিআই এই খুন এবং ধর্ষণের কেসে আরও কারা কারা যদি থাকে সেই তদন্ত তারা করছে এবং এই তদন্ত চলতে থাকবে। তাহলে তদন্ত বন্ধ হয় নাই। মানে ওই যে সঞ্জয়ের যে কেসে চার্জশিট দেওয়া হয়েছে, এক তো সময় চলে যাচ্ছে, আর এও মানে ওই চার্জশিটের মধ্যে লেখা আছে যে এইটাই শেষ না, আর ও একাই যে এই যে আসামি তা নয়, কিন্তু ওর বেলায় আমরা এইটুকুন দিলাম। এই যে দুর্নীতির বিরুদ্ধে কালকে আর একটা জিনিস করা হয়েছে, তারা বলছে যে দুর্নীতির বিরুদ্ধে যে চার্জশিট তারা ফাইল করেছে সিবিআই, তাদের এই যে কয়জন সরকারি কর্মচারী আছে এই সন্দীপকে ধরে, তাদের কি এটা আইন, প্রথম হচ্ছে আইনটা বলি যে মানে করাপশানের কেসে যে হচ্ছে তার মানে চাকরি করে যার যে সরকারের যিনি চাকরি দিয়েছেন তার অনুমতির দরকার, তবে যে তাকে মানে বিচার করা যায়। এখানে সেই অনুমতিটা এখনও মানে পশ্চিমবঙ্গ সরকার এটা যায় সিএমের কাছে, তিনি মানে দেননি। তখন কপিল সিব্বল বলছে যে আমরা তো এটা পাইনি। তো বলছে না, আপনি ভালো করে দেখেন, আমরা 23 তারিখে না 24 তারিখে তারা এটা দিয়ে দিয়েছে। তার মানে কি এটাও একটা চলছে, এটা হচ্ছে দুর্নীতির ব্যাপার। তাহলে এইটা হচ্ছে 3 নম্বর। আর একটা হচ্ছে যে একটা লম্বা ডেট দিয়েছে সুপ্রিম কোর্ট, এবং সেই লম্বা ডেটে দেওয়ার পরে বলেছে যে এর মধ্যে যদি মনে হয় কের কিছু বলা দরকার, সে যদি মনে করে যে সে এই কেস সম্বন্ধে তার কিছু বলার দরকার, তার মানে কি তার উকিল, যে কোনো উকিল যারা যারা পার্টি আছে এখানে, ওনার এই যে মা বাবা তো নিজে বলছেন না, তার উকিল বলছে, তো তাদের যদি কিছু মনে হয় বলার, তাহলে তারা একটা হিয়ারিং তারাই তাদের জন্যই করা হবে, সেটাও সুপ্রিম কোর্ট বলে দিয়েছে।
না, আমরা দেখলাম যে দুজন ফরেন্সিক যারা ছবি তুলেছেন, যে নির্যাতিতার সঙ্গে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাস্থলে যারা ছবি তুলেছে তাদেরও সাক্ষ্য নেওয়া হয়েছে। এক্ষেত্রে আপনি কি বলবেন?
না দেখুন, এইটা খুব ইম্পর্টেন্ট, এইটা ভালো করে বুঝতে হবে। 19/11/2024 শিয়ালদা আদালতে সাক্ষ্য গ্রহণ, আমি ওই দিনের কথা বলছি। 19 আগস্ট সকালে আরজি করার সেমিনার হলে তরুণী চিকিৎসকের মৃতদেহ এবং আশেপাশে সব কিছু ছবি তুলেছেন কলকাতা পুলিশের দুইজন আলোকচিত্র, দুজন ফটোগ্রাফার, তারা তুলেছে। সেই দিন তাদের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। তাঁরা কি বলছে, এইবার সেই তার সাক্ষ্যের মধ্যে কি পাওয়া গেল, মানে কি বলেছে তারা, যে তরুণী চিকিৎসকের মৃতদেহের নানা দিক থেকে তারা ছবি তুলেছে, মানে তার ডেড বডিটার বিভিন্ন করতেও তো হয়, মানে যে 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 ছবি তুলবে তো সে ডেড বডিটা সব দিক থেকে তার সে ছবি তোলে, এখানে তাও সে করেছে, সেখানে সেটা বলেছে সে। এবং তাদের দেখা গিয়েছে এইরকম নিষ্ঠুর অত্যাচারের পরেও মৃত তরুণী চিকিৎসকের ল্যাপটপ, মোবাইল ফোন, ডায়েরির কয়েকটি পাতা, জলের বোতল ও ভাঙা চশমা মাথার পেছনে সাজিয়ে রাখা আছে। সেমিনার হলে কোনো লণ্ডভণ্ড ছবি নেই, মানে ওই উনি যে ছবির কথা বলছেন, যে ছবি তুলেছেন আমাদের তাহলে এটা একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, এবং সেটাও তারও CBI তদন্ত করছে। তার মানেটা কি, এই ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস, যে এইটা যদি তারা তদন্ত করে দেখে, এবং এটা তো তদন্ত বেশি কিছু করার নাই, যা পাওয়া গেছে তাই, ও তো অস্বীকার করতে পারবে না, কোর্টে বলেও দিয়েছে সে, তাহলে তো ওখানে তো কেস তো, তাহলে তো পুরো ব্যাপারটাই তো সঞ্জয়ের কাছ থেকে চলে যাচ্ছে, যে ওখানে তো এই অপরাধ হয়ই নাই, ওখানে সাজানো হয়েছে।
স্যার, আমরা দেখলাম যে কুলতলির ঘটনায় কিন্তু ফাঁসির সাজা ঘোষণা হয়ে গেল, এদিকে আরজি করের ঘটনা এখনো আমরা রাস্তায় বেরোলে দেখতে পাচ্ছি we want justice.
না না না, কুলতলি ওটা বললে হবে না। সিবিআই বা এখানে সুপ্রিম কোর্ট নিজে তদারকি করছেন, নিজে তদারকি করছে, সিরিয়াস ব্যাপার এটা।
হ্যাঁ। হুম
এইটা মানে এটা তো তদন্ত, এটা তো একটাতে একজন যে আসামি তার তো প্রায় অনেকটা এগিয়ে গেছে, অতএব ওইটার সঙ্গে এটার সঙ্গে মেশালে হবে না।
হুম হুম হ্যাঁ, কিন্তু কুণাল ঘোষ তো বলছে যে যদি রাজ্য পুলিশের
কুণাল ঘোষের কথা তো আমরা বেশি গুরুত্ব দেব না, উনি যাই যাই বলেন, কথা বললে তো হবে না।
স্যার, আমার পরবর্তী প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে তিনি কিছুদিন আগে বলেছেন যে নিচুতলার কিছু পুলিশ আছে তারা ঘুষ খাচ্ছে এবং তার জন্য তৃণমূল কংগ্রেস কে কালিমালিপ্ত হতে হচ্ছে, তৃণমূল কংগ্রেসের নাম বদনাম করা হচ্ছে। আপনি বলুন না যে পুলিশ মন্ত্রী তো তিনি, তিনি কি এইভাবে দায় এড়িয়ে যেতে পারেন?
না, মোটেই পারেন না। একটা কথা বলি, আমি যদি ক্যাপ্টেন হই একটা খেলার বা কোনো একটা যুদ্ধ করতে যাচ্ছি, সেখানে হচ্ছে আমি কমান্ডার, সেখানে যদি আমার টিম বা আমার সোলজাররা তারা যদি হেরে যায়, তাহলে দায়িত্বটা নিতে হবে কিন্তু যিনি কমান্ডার।
হুম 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 হুম
এখানে মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে।
একদম।
এমনকি ওই 7 principles of public life বলে পৃথিবী মানে সারা পৃথিবীতে বলা হয় 7 principles of public life, তাইতে প্রথম বলা হচ্ছে কি যে আপনি মানুষের কাছে দায়বদ্ধ।
হুম hmm হুম হুম
আপনি পাবলিক লাইফে এসেছেন, আপনি চিফ মিনিস্টার হতে পারেন, একজন ডাইরেক্টরও হতে পারে, একজন পুলিশ অফিসারও হতে পারে, আপনার দায়বদ্ধতা আছে।
হুম হুম
অতএব উপরতলার দায় নিতে হবে, নিচের তলার উপরে দায় ফেললে হবে না।
হুম
এইখানে বলি কি যে মমতা ব্যানার্জির একটা কায়দা আছে, সে এই এমনভাবে এই জায়গাটা এটাও সে সেইভাবে দেখে, মানে ওই ইলেকশনের দৃষ্টিভঙ্গি থেকে দেখে, মানে বলে আমি সব কিছু জানি, অথচ সে দায়টা সে নেয় না, ফলে সেটা পেরিয়ে যায় সে।
হুম হুম আচ্ছা। হুম
এলো এক নম্বর।
হুম আমরা দেখলাম যে তিনি কিছুদিন আগে এক বিধায়ককে বলছে যে কোথার থেকে টাকা আসে।
হ্যাঁ, পরশু দিনই বলেছিলেন উনি, পরশু দিন সে বলে কোথায় একটা পাও টাকা, আমি সব জানি।
হ্যাঁ হ্যাঁ
তার মানে এখানে বিধায়কের পরে দাবড় দিলেন উনি, তার মানে সবাই ভাববে কি যে উনি দেখুন কত নিজে কত সৎ, তো সেই জন্য বিধায়ককে ধবড় দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তাহলে উনি যদি সব ডাকেন, আপনার নিজের বিধায়ক যদি টাকা তুলতে থাকে বা টাকা বানাতে থাকে, তাহলে দায় তো আপনার নিতে হবে।
হুম একদম।
বিধায়কের তো সে পানিশমেন্ট হবেই, কিন্তু দায়বদ্ধতা তো আপনার আছে।
হুম
আপনি সেখান থেকে সরতে পারবেন না যে আমার বিধায়করা টাকা নেয়, আমি কিছু জানি না, আর এতগুলো দুর্নীতি হলো।
হুম হুম
এই যে শিক্ষা দুর্নীতি, আমি এই প্রসঙ্গে তাহলে আমাকে ওই কথা বলতে হবে যে এই যে দুর্নীতি হয়েছে, সুপ্রিম কোর্ট বলছে যে সম্পূর্ণ দুর্নীতি,
হুম হুম হুম
হ্যাঁ, কমপ্লিট ফ্রড, জালিয়াতি। আমার কথা না, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বলছেন। নিয়োগ দুর্নীতির বেলায় যখন কথাবার্তা হচ্ছিল তখন, হিয়ারিং, জন নজরদারি হচ্ছিল তখন। তা একটা, তারপরে আবার পরের দিন কি বলছেন উনি, যে সিস্টেমিক ফ্রড, সিস্টেম মানে পদ্ধতিগত, মানে অর্গানাইজড, এত বড় দুর্নীতি ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন হয়নি, পৃথিবীর ইতিহাসে খুব কম হবে যে যেখানে সম্পূর্ণ দুর্নীতি হয়ে গেছে। শুধু সম্পূর্ণ না, সিস্টেমিক, মানে একটা সিস্টেমের মধ্যে ঢুকে গেছে। এবার বলি, এই প্রসঙ্গে বলি যে যখন ওই পোস্ট পোল ভায়োলেন্স নিয়ে হাইকোর্ট এবং এই সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে গেছে, তার তদন্ত হলো। সেই সময় হাইকোর্টের পরেই দায়িত্ব দিল সুপ্রিম কোর্ট যে তারাই ঠিক করবে কি করতে হবে না করতে হবে। তখন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের একটা তারা রিপোর্ট চাইলো, তারা একটা রিপোর্ট দিল। সেই রিপোর্টে বলল কি, যেখানে রুল অফ ল বলে কিছু নাই, রুলার্স ল আছে, মানে এখানে মানে আইনের শাসন নাই, শাসকের আইন আছে। তখন সেই শাসকের আইন আছে। এবং আরও একজন বলল কি যে ওই সময় তিনজন মানে তারা মন্ত্রী, তাদের নাম উঠল। তখন তারা বলল কি, এই মানে ওই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বললো যে নামটা উঠিয়ে দিন, তারা কেউ না, নাম থাকবে। তাহলে কি দাঁড়াচ্ছে? এইবারে আমরা খুব হিংস্র হয়ে গেছি। কীরকম হিংস্র হয়েছি যে সুপ্রিম কোর্টের বিচারপতি নাগরত্ন মহিলা, তিনি বললেন যে এখানে নির্বাচন হলো হিংসা করার লাইসেন্স, মানে নির্বাচন মানে হিংসা করার লাইসেন্স। এবং ওটা হয়েছিল যে ওই কেন্দ্রীয় বাহিনী আনা হবে কি না হবে সেই প্রসঙ্গে। তো এইটা তো আমাদের মানতে হবে যে এইরকম জায়গায় আমরা আছি। এই প্রসঙ্গে আমি বলি যে এইটা তো ব্যাপারটা একসঙ্গে হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে দেখুন এখন যে কোর্ট, তো সাধারণভাবে যে কোর্ট কাচারি আছে, কিন্তু বলা হয় কাঙ্গারু কোর্ট চালাচ্ছে কিছু লোক, যেরকম সন্দেশখালি, এগুলো সব রিপোর্টও অনেকবার বেরিয়ে গেছে। সন্দেশখালি শাহজাহান তাই করিয়েছে, চোপড়ার জেসিবি তা করিয়েছে, আড়িয়াদহের জয়ন্ত মানে জয়েন্ট, তো জায়ান্ট, তো তারাই তো শাসন করছে, তারাই তো শাসন করছে। এই তো পশ্চিমবঙ্গের চরিত্র মানে চেহারাটা। তো আমি যদি আজকে 1 2 3 বলি, তাহলে একটা কাঙ্গারু কোর্ট চলছে, কমপ্লিট ফ্রড চলছে, এবং যে কোনো ইলেকশন করতে গেলে সেটা হচ্ছে ভায়োলেন্ট মানে হিংসা করার লাইসেন্স।
আমার নিজের কোনো, কিন্তু হ্যাঁ, সেদিনকেও আমি একটা জায়গায় আমার একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে আমাকে একজন জার্নালিস্ট, সে আমার একটু বলে আপনার সঙ্গে একটু গোপন কথা আছে, আমার একটু পাশে নিয়ে বললেন, আপনি কি জানেন যে পশ্চিমবঙ্গে আর একটা দল, তারা খুব শক্তিশালী এই পশ্চিমবঙ্গে আছে এখন, তারা একটা, তাদের মধ্যে কিছু লোক, তারাও খুব যথেষ্ট শক্তিশালী, তারা একটা দল করছে। আমি বললাম, সে তো আমার তো কোনো খবর নেই, কিন্তু যদি দল করতে থাকে তাহলে একটা বড়, এটা তো বড় একটা অ্যাটম বম হবে, এবং সেই অ্যাটম বমটা কীভাবে কি দাঁড়াবে যে সেটা আমরা এখন বলতে পারি না। তবে দল করতে গেলে কিন্তু নাম দেবো না তো হতে পারে না। দলের নাম, সেক্রেটারি কী হবে, প্রেসিডেন্ট কী হবে, এ তো মানে সে তো সব দিতে হবে। তো সেটা আমার মনে হয় এটা তাড়াতাড়ি তাহলে যদি সত্যি এই কথা যদি সত্যি হয়, সেটা কিন্তু, এটা কিন্তু গুজব চলছে, কিন্তু কেউ বলতে পারে না যে কাগজে কাগজে বেরিয়েছে, কিন্তু কাগজের মধ্যেও এটা একটা নিউজ ছোট করে বেরিয়েছিল যে একটা দল হচ্ছে। তো এটা যদি দল হয় এবং যদি এই শক্তিশালী লোকেরা করে, তাহলে আমি বলবো কি তখন কিন্তু দেখা যাবে যে এই যে আগামী যে ইলেকশন আসছে তার উপরে এটা প্রভাব পড়বে। কিন্তু এটাও তো হতে পারে যে ওই দলেরই নিজস্ব ডিসিশন নিয়েছে তারা যে এইটা আর একটা দল করো তোমরা, আর একটা দল করে আমাদের ভোটের একটু অসুবিধা হচ্ছে মনে হচ্ছে, তো আর একটা দল করে তোমরা করো, তোমরা সেখান থেকে বেরিয়ে যাবো, এও হতে পারে, who knows.
আচ্ছা, আচ্ছা স্যার, বাংলাদেশ নিয়ে আমার প্রশ্ন যে আমরা দেখতে পেলাম যে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, কিন্তু যেটা আমরা 1971-এ দেখেছিলাম যে ইন্দিরা গান্ধী তখন হিন্দুদের উপর যেভাবে অত্যাচার করা হয়েছিল, তিনি বাংলাদেশ বর্ডার খুলে দিয়েছিলেন এবং হিন্দুরা আমাদের দেশে এসে আশ্রয় নিয়েছিল। কিন্তু এক্ষেত্রে কিন্তু নরেন্দ্র মোদী সরকারের ক্ষেত্রে আমরা সেটা দেখতে পেলাম না। এই বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, আমি বলি কি, আমার প্রথম হচ্ছে কি যে আমি সন্তুষ্ট নই। কেন সন্তুষ্ট নেই আমি সেই কথা বলছি। মতামতটা কি, যে সমস্ত সংখ্যালঘু নিপীড়িত হচ্ছে তার জন্য ভারত সরকারের কি করা উচিত? শুধু যে খালি ওখানে মিটিং করলাম তাহলে তো হবে না। আমি ওখানে মার খাচ্ছি, অথচ আপনি আমাকে ভারতবর্ষে ঢুকতে দিচ্ছেন না, এইটা তো ঠিক কথা নয়। আমি ওখানে তাহলে আমি ওখানে বসে মার খাবো, মরবো, আপনি তদন্ত, আপনি এরম মানে আলোচনা করবেন, এ তো হতে পারে না।
এবার আমি 1971-এর কথায় চলে আসি। তখন যুদ্ধ হলো। যুদ্ধ তো অ্যাকচুয়ালি মানে ইন্দো পাকিস্তানের যুদ্ধ, কিন্তু আমরা সেটাকে বলি ওই মুক্তি যুদ্ধ। তো সেই সময় কি হলো, ইন্দিরা গান্ধী কিন্তু সম্পূর্ণ দরজা খুলে দিয়েছিলেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, তো বিশেষ করে যারা সংখ্যালঘু এবং বলবো হিন্দু এবং সংখ্যালঘু সব সম্প্রদায়ের লোকেরা, হাজার হাজার লোক লাখে এখানে তারা এসেছে, তাদের জন্য পল্টন রাখা হয়েছে। তারপরে যখন ওয়ার শেষ হলো, পাকিস্তান সারেন্ডার করলো, তারপরে তারা দেশে ফিরে গিয়েছে, অনেকে যায়ও নাই, তাদেরকে সিটিজেনশিপটাই আছে। এখানে তো এরকম কোনো কিচ্ছু করা হচ্ছে না, বরং তাদের আটকে দেওয়া হচ্ছে। এমনকি তারা জল ঝাঁপিয়ে তারা যারা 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 মানে ওখানে মার খাচ্ছে, তারা জল মানে নদী ঝাঁপিয়ে আসাকে সেখানেও বিএসএফ আটকে দিচ্ছে। এটাও তো ঠিক না। আর একটা কথা, এই যে মুজিবুর রহমান, সে তো আসতে পারতো না। আর এই মুক্তিযোদ্ধা করতে আমাদের কত লোক খুন হয়েছে, কেউ হিসাব রাখি আমরা যে কত আমাদের সোলজার্সের মৃত্যু হয়েছে? আমি নিজে ওই সময় আমি বর্ডারে ছিলাম, আমি তো দেখেছি কত লোক মরেছে। আমার একটা কথা মনে পড়ে, 17 কুমায়ুনের একটা ব্যাটালিয়ন আমি যেখানে কাজ করছিলাম সেখানে পল্টন ফেলেছিল। তো সেখানে তাকে যিনি পল্টনের যিনি ইনচার্জ কর্নেল, আমি জিজ্ঞেস করলাম, কর্নেল মানকটিয়া, এখন নামটা আমার মনে আছে, কর্নেল মানকটিয়া, 17 কুমায়ুন। তাকে বললাম যে আপনি তো মানে এই যে পল্টন মানে আপনাদের যে ব্যাটালিয়ন তার অনেক কম লোক দেখছি। বলে বিশ্বাস, মানে ইংরেজি কথাটা বলেছে, বাংলায় বলছি, বিশ্বাস, আমার অর্ধেক লোক খুন হয়ে গেছে, অর্ধেক লোক মানে এই যুদ্ধে মারা গিয়েছে। তো এতখানি আমরা স্যাক্রিফাইস করেছি। আজকে মুজিবুর রহমান হতে পারতো কোনোদিন ওখানে? এই বঙ্গদেশ মানে বাংলাদেশ হতো কোনোদিন হতো না, অসম্ভব ছিল। আর এখন তোমরা রবীন্দ্রনাথের মূর্তি ভাঙছো, হ্যাঁ, এখন বলছো যে ওই তোমাদের যে জাতীয় সঙ্গীত ওটা থাকবে না, থাকবে না। আর কি করছো যে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ সেটা একটা জায়গায় মানে একটা ইউনিভার্সিটির পাশ দিয়ে যখন মানে বেরোবে বা ডাকবে সেইখানে রেখে সবাই পা মুড়ে দিয়ে মুড়ে মুছে দিয়ে হাঁটছো, তারপরে আমরা কোনো কথা বলবো না, চুপ করে থাকবো, এ তো হতে পারে না। আমাদের কড়া অ্যাকশন নিতে হবে। এবার বলি, আমি উপেন বিশ্বাস, আমার বাড়িতে 365 দিন জাতীয় পতাকা সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে উঠবে এবং সূর্য অস্তের সঙ্গে সঙ্গে নামবে। আমি যদি কখনো বাড়ি না থাকি কোনো ক্রমে, তাহলে আমার একজন একজন বাড়িতে একজন লোক থাকবে বা কাকে রেখে যাব, সেই কাজটা করবে। তাহলে আমি এই কি বোকা উপেন বিশ্বাস যে আমার জাতীয় পতাকার উপরে এই অপমান, তা আমরা সহ্য করব? আমরা কোনো কড়া অ্যাকশন নেব না, এ তো হতে পারে না। কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়া দরকার। এই শাস্তিটা কিভাবে হবে, কেমন করে হবে, সে তো প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত হবে। এটা যারা করেছে, ওই মানে তাদের এই সরকারের উচিত, তার ভোট ব্যাংক করবে, এই সরকারের উচিত এই যারা করেছে তারা তো দেশদ্রোহী, তারা তো দেশদ্রোহী, তাদের বিরুদ্ধে কঠোর কেস করতে হবে এবং কঠোর কেস করতে হবে। এবং কে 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 বলতে পারে, যদি কোনো ছেলেমেয়েরা তারা যদি খেপে যায়, তাহলে কিন্তু আমি বলবো কি, এই সরকার, আপনি কিন্তু আগুন নিয়ে খেলা করছেন। যদি কোনো অ্যাকশন আপনি না নেন এদের বিরুদ্ধে, তাহলে কে কখন বন্দুক ধরবে এবং সবগুলোকে গুলি করে মেরে ফেলবে, তার কি কোনো ইয়ে আছে? এইটা কি হবে না, এই কোনো কথা বলা যায়? যদি সে এত বড় সাহস যে ভারতবর্ষের, এই বাংলার ভারতবর্ষের মাটিতে থেকে এরকম কথাবার্তা, কঠোর অ্যাকশন নেওয়া দরকার।